তো hello friends and welcome back to R S S family. তো দেখো সোনিয়ার একটা ফ্রেন্ড আমাদের ঘরে আইসে, তো সকালের নাস্তা তো কিছু দিতে লাগবো ফার্স্টে। তো ডিম দিয়ে দেখো ভাত ভাজা করছি, এদিকে দেখো আইও খাইতেছে, সোনিয়াও খাইতেছে, ভায়োলেটও খাইতেছে, ওইদিকে আমার বাবারও দিছি। তো বাবাই কইছে টেস্টি খাইছে বলে, তোমাদের দাদা ভাইরেও দিছি। আর তারপরে দেখো ভায়োলেট আইসে দেখে একটু আজকে রান্না বান্না বেশি, অন্যদিন কিন্তু এত আইটেম করি না, একটা বা দুইটা। দেখো আজকে যে এটা ফাটা ডাইল বানাইছি, দেখা দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, টেস্টিও হয়েছে মনে হয়, খাইলে বোঝা যাবে। আর এইটাতে আছে শাক, আমার বাবা যে কালকে শাক আনছিল ওই শাকটা। আর বানাইছি মাছ তরকারি। এই যে দেখো মাছ তরকারির কালারটা কি সুন্দর হয়েছে না, মনে হইতেছে টেস্টি হয়েছে, কিন্তু এটা আমি তো আর কইতে পারব না, যে খাইবো ওরাই কইব, কেন আমি তো মাছ উছ খাই না। আর এদিকে ভাতও হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাইরে কইলাম রান্না বান্না যদি হইয়াই গেছে তো একবারে খাইয়া ঠাইয়া যাও। তো ওই যে ভাত টাত খাইয়া এখন মোটামুটি 1টা 10 বাজে, এখনও দোকানে যাইতেছে। ঠিকই আছে, একটু যদি দেরি হইছেই আজকে তাহলে একবারে ভাতটা খাইয়েই গেল, নেলে যাই আবার হোটেলে খাইবো, তার থেকে ঘরের থেকে খাইয়ে গেছে, এখন আরামসে সারাদিন কাটাইতে পারবো। আর আজকে দেখছো তোমাদের দাদাভাই একটা সাদা শার্ট পরছে। তো তোমাদের দাদাভাই যাওয়ার পরে আমরা সবাই খাওয়া টাওয়া হয়ে গেল। আর ভাইলের যে সোনিয়ার ফ্রেন্ডটাও গেছে ওগা, আর সোনিয়া ওরে ছাড়তে গেছে। আর আমার বাবা এসে বিকালবেলা এই যে চা আর বিস্কিট, বাবা এখন একদম কম বিস্কুট টিস্কুট খায়, খাওয়া দাওয়া একদম কমে গেছে জ্বরের পর থেকে গো। আর দেখো দুই রকমের বিস্কুট আনছিল সোনিয়ার জন্য সোনিয়ার পাপায়, তো আমি তোমাদেরকে দেখাইতে সকালবেলা ভুলে গেছিলাম, তো এখন দেখাইতেছি। আর দেখো প্যাকেটটা খোলা আছে, কিন্তু সোনিয়া এটা থেকে খুললা খাইয়ে নিছে। একটা হলো ডার্ক ফ্যান্টাসি, একটা এটা কি পিওর ম্যাজিক চকলেট। তো আয়ু সন্ধ্যাবেলা আইসে, আবার আমাদের ঘরে দিনেও ছিল, সারাদিন আজকে ছিল আমাদের ঘরে। তো দেখো আবার সন্ধ্যাবেলা আইসে। আর সোনিয়া আর আয়ু কি কথা লইয়া রাগারাগি হয়েছে না খেলতাছে বুঝতে পারতেছি না, আমি ওদের ভিডিও করতেছি, ও ওরা গল্প করতেছে গো। এদিকে আয়ু শুইয়া কি নাটক করতেছে, সোনিয়াও নাটক করতেছে। আর সোনিয়া দেখছো স্নান করে আইছে, দিনেও স্নান করছে, কিন্তু আমাদের এখানে এত গরম না, তার মধ্যে ওর ফ্রেন্ডটারে ছাড়তে গেছে, হাইটটা হাইটটা গেছে, তাই ওর গরম লেগে গেছে। তো এই যে স্নান টান করে এখন আয়ুর সাথে খেলতেছে, কি বা ভাই বোনে গল্প করতেছে জানি না গো। আর এইদিকে আমার বাবা কি করছে জানো, আমি অল্প শুয়ে আসছিলাম, ওদের ভিডিও টিডিও করতেছি, আমার বাবা দেখো কতগুলো বাসন জমা হয়েছে দেখে বাবা বাসনগুলো ধুয়ে নিতেছে। আমি বললাম বাবা বাসন ধুইতে লাগবো না, তথাপি ধুইছে। আর আমাদের সোনিয়া আর ভাইলেট যে ছাদে গেছিলো, এটা গেছিলো আগে ছাদে, কিন্তু মানে এটা আমার ও ওর মোবাইল থেকে করছে না, ভিডিওটা পরে দিছে, তো আমি অ্যাড করছি পরে। তো দেখো ছাদের সিনটা কি সুন্দর লাগছে। আমি তোমাদেরকে একদিনকে কইছিলাম না ছাদের থেকে ভিডিও করে দেখামো, দেখো সবসময় তো দিনে দেখাই, এখন দেখো রাত্রে সব ঘর দুয়ারে লাইট জ্বলতেছে, এত সুন্দর লাগতেছে, আর হাওয়াও দিতেছে গো, খুব সুন্দর লাগতেছে গো সিনারিটা।
তো বন্ধুরা সারাদিন পরে আজকে তোমাদের সামনে আসলাম। আজকে আমি একটুকু ভিডিও সিডিও করিনি, খালি ব্যাক ক্যামেরাতে অল্প শ্যুট লইছি, ফ্রন্ট ক্যামেরাতে রাত্র 9টার সময় তোমাদের সামনে আসলাম। ভাবছিলাম আজকে একবার ভিডিও দিমুই না কালকে তোমাদেরকে, কিন্তু তথাপি মানে মনটা কীরকম লাগে না। তো দিনে যতটুকু শ্যুট করছি আর এখন মিলে তোমাদের দাদাভাই আইলে অল্প ভিডিওটা শেষ করবো। এখন তো করাই যাইব না, এখন মাত্র স্টার্টই করলাম ধরতে গেলে। আজকে মানে সোনিয়ার একটা ফ্রেন্ড এসেছিলো, রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো করতে করতে দিন গেছে জানো।
এত গরম, গরমে কিচ্ছু ভাল লাগে না গো। কিন্তু ভাবছি ভিডিও দেবো না, কিন্তু মনটা মানে না গো। ভিডিও না দিলে যেন কীরকম অশান্তি লাগে, ডেইলি দেই না, তার জন্য দেখি যতটুকু ছোট হইলেও তোমাদেরকে কালকে সকালে একটা ভিডিও দিব, ঠিক আছে? তোমরা কোনো মাইন্ড করো না। আর একটু আগে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, কিন্তু এই বৃষ্টির কোনো মানে হয় না, আরও গরম বেশি লাগতেছে, ভাবসা গরম। আর দেখো না গরমে মুখ সুখ কালো হয়ে যেতেছে গা। আগে আমাদের এখানে এত বৃষ্টি পড়ে লেছে না, মানে প্রথম দিকে বৃষ্টিটা বেশি দিয়ে লেছে, এখন মানে গরমে ফাটাই গেছে। আর মনে বৃষ্টি দিব না ভালো করে। আর আমাদের বাবা এখন খাইয়ে হইয়া গেল গা, সোনিয়া ওই রুমে টিভি দেখতেছে, আর আমরা খামো, তোমাদের দাদাভাই আইলে খামো, ঠিক আছে? তো চলো আবার পরে আসতেছি, এখন শেষ করবো না ভিডিওটা।
কি দেখি বলতাম খাবো।
আম খাবা? পরে।
আমি খাবো।
তো বন্ধুরা যতটুকু পারি ভিডিওটা আজকে 3-4 মিনিটের করছি, করুম না করুম না করতে করতে তাও একটু একটু ভিডিও হয়েছে, 1 মিনিটের বেশি হইলে তো ফুল ভিডিও তো দেওয়া যায়, তো করছি আর কোনো মতে, কালকের থেকে ভালো করে ভিডিও করুম। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, সবাই খাওয়া শেষ। তোমাদের দাদাভাই এলে গেছিলাম ভাত খামো, তোমাদের দাদাভাই তো কখন আইছে, তো ভাত টাত খাই আমি এখন এই রুমে আয় পড়ছি এডিট করতে, ভিডিওটা শেষ করে তোমাদের দাদাভাই টিভি দেখতেছে আর সোনিয়া পড়াশোনা করতেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এইটুকুনি, এত ছোট্ট ভিডিও, দেখা হবে অন্য একদিন একটা নতুন ব্লগে। কালকে একদম ভালো করে ভিডিও করব, আজকে অনেক ছোট হয়েছে গো, খারাপ ওটা পাইও না তোমরা। চলো টাটা, বাই বাই।